বলেই ফাইজের মুখের উপর ঠাস করে দরজা বন্ধ করে দেয়। ফাইজ তবদা খেয়ে চেয়ে আছে দরজার দিকে। কি ফাজিল এটা, ভাবা যায়? শুদ্ধ দরজা আটকে ফারহাকে আবারও জড়িয়ে ধরে। ফারহা ক্লান্ত স্বরে বলে।
কি করছো? ছাড়ো আমায়।
শুদ্ধ অপরাধীর সুরে বলে।
সরি পাখি, এখনও তোমার গায়ে জ্বর? জ্বর বাঁধালে কিভাবে? ও আমার জন্যই তো। সরি ফারা পাখি, আর সব ফালতু কাজ করব না। রেগে।
ফারহের চোখ ভিজে যায়। শুদ্ধ ফারহাকে ছেড়ে ফারহাকে কোলে নিতে গেলে ফারহা শুদ্ধকে আটকে বলে।
কি করছো? বিয়ে হয়নি আমাদের।
শুদ্ধ অসহায় কণ্ঠে বলে।
সবাই শুধু এটাই বলছে কেন? আজকেই বিয়ে করব, চিন্তা করো না।
ফারহা নিজে নিজেই ধীর পায়ে তার বেডের উপর বসে। শুদ্ধ ফারাহের সামনে দাঁড়িয়ে বলে।
তুমি আমার সাথে ঠিক করে কথা বলো তো ফারা পাখি।
ফারহা মাথা নিচু করে রইল, তেরা কণ্ঠে বলে।
আমি তোমায় বিয়ে করব না।
শুদ্ধ ফারাহের মাথায় হাত দিয়ে বলে।
আহারে, এত দুঃস্বপ্ন দেখতে নেই পাখি, মন ভেঙে যাবে।
কথাগুলো বলে ফারাহের পাশে বসে কালকে যে ফারহা গলায় ব্যথা পেয়েছিল সেটা দেখার চেষ্টা করে। ফারহা বুঝতে পারে না। শুদ্ধকে তার কাছে দেখেই রেগে দুর্বল শরীরেই শুদ্ধকে ধাক্কা দেয়। শুদ্ধের মাথা নিচু ছিল, যার ফলে ফারাহের দেয়া ধাক্কাটা শুদ্ধের গালে থাপ্পড়ের মতো হয়ে যায়। শুদ্ধ বিস্ময় দৃষ্টিতে তাকায় ফারাহের দিকে। ফারহা নিজেও বুঝতে পারেনি, অবাক হয়ে শুদ্ধের দিকে তাকায়। কি বলবে বুঝতে পারছে না। শুদ্ধ তার চেয়ে অনেক বড়, সে শুদ্ধকে মারার কথা ভাবতে পারে না। এখন শুদ্ধকে তার থেকে সরাতে চেয়েছিল, উল্টো হয়ে গিয়েছে। শুদ্ধ মুহূর্তেই কেমন রেগে যায়। ফারহা ভীত চোখে তাকায়, কালকের মতো কিছু করবে না তো? শুদ্ধ বসা থেকে দাঁড়িয়ে বেডে একটা লাথি দিয়ে বলে।
থাপ্পড় দিলি কেন? বউ বানাবো বলে? বউ তো বানাবই, কিন্তু তার আগে তোর তেরামি ছুটিয়েই ছাড়বো আমি। বিয়ের কথা তোলাই কাউকেই তেরামি করেছিস, সব ভুলে গিয়ে চলে আসলাম। এবার একদম থাপ্পড় দিয়ে দিলি। বেয়াদব মেয়ে, বেয়াদব ছোটাবো। ওয়েট।
ফারহা ঢোক গিলে কিছু বলতে চায়, তার আগেই শুদ্ধ হন হন করে ঘর থেকে বেরিয়ে যায়। ফারহা স্তব্ধ হয়ে বসে থাকে, চোখ দুটো ঝাপসা। মায়রা তার কলেজ শেষে কলেজ গেট থেকে বেরিয়ে রাস্তার পাশে দাঁড়ায়। ইরফানের জন্য অপেক্ষা করছে মূলত। মায়রার ছটফটে মন দাঁড়াতে চায় না। আশেপাশে আরেকবার চোখ বুলিয়ে ইরফানের ভার্সিটির দিকে পথ ধরে। এই কলেজ থেকে ইরফানের ভার্সিটি যেতে সময় লাগবে 20 মিনিটের মতো। আগের কলেজটি এই কলেজের অপর প্রান্তে। মায়রা একা একা পথ ধরে। ইরফান এই পথেই তাকে নিতে আসবে। দাঁড়িয়ে থাকার চেয়ে হাঁটা ভালো। কিছু দূর যেতেই দুটো ছেলে বাইকের উপর বসে কি সব বাজে বাজে কথা বলছে।
সবাই মায়রার কানায় আসে, থেকে থেকে তাকে নিয়েও বলছে। মায়রা পিছু ফিরে একবার তাকায়, ছেলে দুটো তার দিকেই চেয়ে আছে। মায়রার রাগ হলো, ইচ্ছে করলো ঝটপট থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলে দিতে। ভাবনাটা ভেবে উল্টো ঘুরে নিজের মাথায় একটা চাটি মারলো। ধ্যাত, ওই ফারহানের থেকে সেও এখন অন্যদের থাপ্পড় দিতে দাঁত ফেলতে চাইছে। আবারও কয়েক পা এগোলে ছেলেগুলোর বেয়াদবি মার্খা কথা শুনে মায়রা দাঁড়িয়ে পড়ে। তার পায়ে থাকা জুতো দুটোর দিকে তাকায়, সামান্য নিচু হয়ে পায়ের জুতো দুটো খুলে হাতে নেয়। এরপর ঘাড় বাঁকিয়ে ছেলে দুটোকে দেখলো তারা সিগারেট ফুঁকছে আর বাজে বাজে কথা বলছে। মায়রার কি যে রাগ হলো! গ্রাম হলে তো এদের হাত পা ভেঙে দিত, শহর বলে একটু আধটু ভয় পাচ্ছে। তবে দূর থেকে একশো নিবে। ভাবনা অনুযায়ী খুব শুকনো চোখে নিশানা অনুযায়ী হাতের দুটো জুতো ছেলে দুটোর দিকে ছুঁড়ে মারে। জায়গা মতোই লেগেছে, একদম ছেলে দুটোর নাক বরাবর। মায়রাকে আর পাইকে। মেয়েটা খালি পায়ে দৌড় লাগায় সামনের দিকে। একবার পিছু ফিরে তাকায়, ছেলে দুটো মাত্র তার পিছু নিল। মায়রা দৌড়ের গতি বাড়ায়। কিছু দূর গিয়ে আরেকবার পিছু ফিরে তাকালে সামনে কারোর সাথে জোরে সোরে এক ধাক্কা খায়। সামনের দিকে তাকিয়ে মাথা তুলে ইরফানকে দেখে দ্রুত ইরফানকে দুহাতে জাপটে ধরে। ইরফান মায়রার পিছনে থাকা ছেলে দুটোর দিকে তাকায়। ছেলে দুটো ইরফানকে দেখে থেমে গিয়েছে। ইরফানকে দেখে তাদের চোখে মুখে ভয় জড়ো হয়। ইরফান বাঁকা হেসে বিড়বিড় করে।
Bastard, you are finished.
এরপর দৃষ্টি ঘুরিয়ে মায়রাকে বাহাতে আগলে নিয়ে ডান হাতে মায়রার মাথা তুলে তাকায় মায়রার দিকে। মায়রার শ্বাস প্রশ্বাসের গতি প্রবল। ইরফান ডান হাতে মায়রার গলা চেপে শক্ত কণ্ঠে বলে।
ওরা তোমায় টাচ করেছিল?
মায়রা মাথা নাড়িয়ে না বোঝায়। ইরফান শান্ত হয়। গাল ছেড়ে দিয়ে মায়রার মুখে লেগে থাকা বিন্দু বিন্দু ঘাম মুছে দিয়ে রাগান্বিত স্বরে বলে।
কলেজ থেকে বের হতে নিষেধ করেছিলাম না? স্টুপিড গার্ল, থাপ্পড় দিয়ে তোমার দাঁত ফেলবো।
মায়রা চোখ নামিয়ে নেয়। পাশ থেকে সৌভিক অবাক হয়ে বলে। মায়রা ইরফানকে ছেড়ে দেয়, কিন্তু ইরফান ছাড়ল না। বিরক্ত চোখে সৌভিকের দিকে তাকায়। সৌভিক মায়রার দিকে চেয়ে হেসে বলে। ইরফানের চোয়াল শক্ত হয়, মায়রাকে কোলে তুলে নেয়। মায়রা চোখ বড় বড় করে তাকায়, কিন্তু চেঁচালো না। মিনমিন করে বলে।
নামান নামান, হায় হায় হায়, অনেক মানুষ।
ইরফান ভাবলেশহীনভাবে মায়রাকে তার গাড়িতে বসিয়ে দেয়। বাহাতে মায়রার গাল চেপে দাঁতে দাঁত পিষে বলে।
এখান থেকে এক পা বাইরে রেখেছিস তো তোকে খুন করবো, স্টুপিড গার্ল।
মায়রা কেঁপে ওঠে। ইরফান গাড়ির দরজা লাগিয়ে সৌভিকের সামনে এসে দাঁড়িয়ে বলে।
চোখ নিচে রাখবি। আফটার অল চোখ তুলে নেওয়ার অভিজ্ঞতা আমার একটু বেশি আছে।
সৌভিক হেসে বলে। ইরফান ঠোঁট বাঁকালো একটু। সৌভিক হেসে বলে। ইরফান ভাবলেশহীনভাবে উত্তর দেয়।
I don't care.
একটু থেমে বাহাত প্যান্টের পকেটে রেখে ডান হাতে সৌভিকের কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে।
I think you will become blind very soon.
কথাটা বলে সৌভিককে একটা ধাক্কা দিয়ে গটগট পায়ে তার গাড়ির দিকে যায়। খুবই লো ভয়েসে শীষ বাজায়, ঠোঁটের কোণে বাঁকা হাসি।
ইরফান খুব লো ভয়েসে শীষ বাজাতে বাজাতেই মায়রার পাশে ড্রাইভিং সিটে এসে বসে। মায়রা পানির পর থেকে পানি খাচ্ছিল। হঠাৎ ইরফানের শীষ কানে আসতেই বেচারি ইরফানের দিকে চেয়ে কেসে ওঠে। ইরফান নিজেকে স্বাভাবিক করে ঘাড় বাঁকিয়ে মায়রার দিকে তাকায়। মায়রার মুখে পানি ছিল, কেসে ওঠায় মুখ থেকে পানি ছিটকে ইরফানের মুখে গিয়ে পড়ে। মায়রা চোখ বড় বড় করে তাকায়, ডান হাতে মুখ চেপে ধরে। হায় আল্লাহ, এই লোকটার সাথে শুধু অঘটন ঘটতে হয়। এমনিতেই কেমন রেগেছিল, দাঁত ফেলার বদলে খুন করতে চেয়েছে, এখন তাকে কি করবে? ইরফান রেগে বলে।
স্টুপিড গার্ল, বড় হবে না তুমি।
মায়রা অসহায় মুখ করে তাকায়, সে তো বড়ই। ভুল করে কিছু হয়ে গেলেও এই লোক তাকে শুধু বলতে থাকে বড় হবে না, বড় হবে না, ইনোসেন্ট ফেস বানিয়ে বলে।
আমি বড় হয়েছি, আপনি চশমা কিনুন, এত বড় আমি কে শুধু ছোট দেখেন।
ইরফান ডান হাতে তার মুখে লেগে থাকা পানির কণা মুছে নেয়। মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে।
Are you sure?
Maira মাথা উপর নিচ করে হ্যাঁ সূচক সম্মতি দেয়। ইরফান ঘাড় ঘুরিয়ে সামনে তাকায়, গাড়ি স্টার্ট দিয়ে স্টিয়ারিং ঘোরায়, ঠোঁট বাঁকায় সামান্য, দৃষ্টি রাস্তার পানে রেখে ঠান্ডা গলায় বলে।
Okay, very soon proof নিয়ে নেব।
মায়রা বোকা চোখে চেয়ে থাকে ইরফানের দিকে। হাতে থাকা পানির পট থেকে আরও কিছুটা পানি খেয়ে নেয়। এরপর পানির পটটি ব্যাগে রেখে দুপা সিটের উপর তুলে বসে। পায়ের মোজো খুলে সিটে মাথা এলিয়ে শান্তিতে চোখ বুজে নেয়। একটু পর কিছু একটা ভাবতেই তড়াক করে চোখ মেলে ইরফানের দিকে তাকায়। ইরফানকে একা একা কথা বলতে শুনে মায়রা চোখ ছোট ছোট করে তাকায়। কানে ফোন নেই, দুহাতে গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে, তাহলে একা একা কার সাথে কথা বলছে? ভাবনা অনুযায়ী মায়রা একটু এগিয়ে গিয়ে ইরফানের মুখের সামনে তার মুখ নিয়ে গিয়ে দেখার চেষ্টা করছে ইরফান কি করছে। বেচারি সঠিকভাবে কিছু করতে না পেরে ঠাস করে ইরফানের কোলের উপর মুখ থুবড়ে পড়ে যায়। ইরফান কথা বলতে বলতে বিস্ময় দৃষ্টিতে তাকায় তার দুপায়ের উপর উপর হয়ে থাকা মায়রার দিকে। মায়রা দ্রুত মাথা তুলে বলে।
সরি সরি
কথাটা বলে দ্রুত তার সিটে ঠিক হয়ে বসতে গেলে ইরফান বাহাতে মায়রাকে টেনে তার কোলে বসায়। ড্যাশবোর্ডের উপর থেকে ফোন নিয়ে লাইন কেটে আবারও ফোন সেখানে রেখে দেয়। মায়রা ঢোক গিলে ঘাড় ঘুরিয়ে ইরফানের দিকে তাকিয়ে মিনমিন করে বলে।
সরি, আসলে আমি চোখ চেক করছিলাম আপনি পাগল হয়ে গেলেন কিনা। কি
ইরফান সাথে সাথে বলে ওঠে।
হয়েছি।
মায়রা অবাক হয়ে বলে।
কি
ইরফান বাহাতে মায়রার মাথা সামনের দিকে ঘুরিয়ে দেয়। দৃষ্টি সামনে রেখে ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হেসে বলে।
পাগল।
মায়রা কি বলবে বুঝলো না, এই লোকটা কি সত্যি সত্যি পাগল হলো নাকি নিজেই নিজেকে পাগল বলছে? ইরফান বাহাতে গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে ডান হাতে কানের ব্লুটুথ খুলে গাড়ির ড্যাশবোর্ডের উপর রাখে। মায়রা বোকা চোখে দেখলো ইরফানের ফোনের পাশে ব্লুটুথ রাখলো ইরফান। এবার বুঝলো আসল কাহিনী। ধ্যাত, তার মাথায় এটা আসেনি কেন?
ইরফান মায়রার হিজাবের নিচ দিয়ে তার বাঁ হাত ঢুকিয়ে দেয়। ইরফান মায়রা চেঁচিয়ে ওঠার আগে ইরফান মায়রার গলা চেক করে মৃদু স্বরে বলে,
শীত লাগছে?
মায়রা ঢোক গিলে। ইরফানের হাত তার গলায় বিচরণ করছে। মায়রা উসখুস করছে। ইরফানের হাত ধীরে ধীরে গলা থেকে নিচের দিকে নামতে নিলে মায়রা হিজাবের উপর দিয়ে ইরফানের হাত তার দুহাতে ধরে মিনমিন করে বলে,
কি করছেন?
ইরফান ডান হাতে গাড়ির স্টিয়ারিং ঘোরায়, দৃষ্টি রাস্তায়, গম্ভীর গলায় বলে,
আমাকে বলনি কেন?
মায়রা জিভ দিয়ে ঠোঁট ভেজায়। অনেকক্ষণ থেকে এসি চলছে, সে তো বেশিক্ষণ এসি সহ্য করতে পারে না, কিন্তু এই লোকটা তো ঘেমে যায়। মায়রাকে চুপ থাকতে দেখে ইরফান ধমকে বলে।
স্টুপিড গার্ল, আনসার করছো না কেন?
হঠাৎই ধমকে মায়রা ঝাঁকি দিয়ে ওঠে। ইস, এ লোকটা আস্ত একটা খবি, শুধু ধমক দেয়। ইরফান গাড়ির এসি অফ করে গাড়ির গ্লাস নামিয়ে দেয়। এরপর ফোঁস করে শ্বাস ফেলে মৃদু স্বরে বলে।
ছেলে দুটো কি করেছিল তোমায়?
মায়রা বিচার দেওয়ার মতো করে বলে।
জানেন, ওরা খুব খারাপ। আমাদের গ্রামেও এমন বখাটে ছেলে ছিল। ওদের মতোই আমি ক্লাস 10-এ ওঠার পর স্কুলেই যেতে পারতাম না ওদের জন্য, এত ডিস্টার্ব করতো পথে। প্রায় 3 মাসের মাথায় সেই ছেলেগুলো আর জ্বালায়নি। সবচেয়ে বড় কথা, ওরা কানা হয়ে গিয়েছিল।
ইরফান গম্ভীর গলায় বলে।
একটি চোখ ভালো ছিল।
মায়রা কথার তালে বলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওরা ওই একটা চোখ দিয়েও আমাকে আর কখনো দেখেনি, ডিস্টার্ব করা তো দূরে। কিভাবে যে এমন।
বলতে বলতে মায়রা থেমে যায়, কিছু একটা ভেবে অবাক হয়ে বলে।
আপনি কি করে জানলেন?
ইরফান মায়রার আড়ালে এক পেশে সামান্য হাসে, গলা নামিয়ে বলে।
I know everything.
মায়রা বেশ কিছুক্ষণ চুপ থেকে লোকটা তো সেই গ্রামে যেত, জানতেই পারে, এটা ভেবে মায়রা এসব ভাবনাকে বিদায় দিল। মনে পড়ল তার তো কলেজের জুতো নেই, সে ছুঁড়ে ফেলেছে, এখন কলেজে কি পরে আসবে? ঘাড় বাঁকিয়ে ইরফানকে দেখে আবদার করে বলে।
আমাকে একজোড়া জুতো কিনে দেবেন?
ইরফান আর চোখে একবার তাকায় মায়রার দিকে। মায়রা উত্তরের অপেক্ষায় চেয়ে আছে। ইরফান ছোট্ট করে বলে।
দিব।
মায়রা মুখে হাসি ফুটে ওঠে। প্রায় মিনিট বিশেকের মতো গাড়ি ড্রাইভ করে ইরফান একটি শু স্টোরের সামনে গাড়ি সাইড করে। মায়রা ইরফানের বুকে ডান গাল ঠেকিয়ে ঘুমিয়ে পড়েছে। ইরফান বেশ কিছু সময় চুপচাপ বসে রইল। ডান হাতে মায়রার মুখটা উঁচু করে ধরে। মায়রা ঘুমের ঘরে একটু কেঁপে উঠল, আবারও গভীর ঘুমে তলিয়ে যায়। ইরফান মায়রার ঠোঁটের নিচে ডান হাতের বুড়ো আঙুলের সাহায্যে আলতো চাপ দেয়। মায়রা শব্দ করে শ্বাস ফেলে, চোখ মুখে বিরক্তির আভা ফুটে ওঠে। ইরফানের ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসির রেখা, মৃদু স্বরে বলে।
My bird flower.
Irfan মায়রাকে driving সিটে বসিয়ে দেয়। এরপর মায়রার দিকে কিছুটা ঝুঁকে মায়রার মাথার হিজাব আলগা করে দিয়ে মায়রাকে ভালোভাবে রেখে গাড়ির ডোর শব্দবিহীন লাগিয়ে দেয়। এরপর শু স্টোরের দিকে এগিয়ে যায়। মায়রার কলেজে পড়ার জন্য 4 জোড়া ক্যানভাস শু, 4 জোড়া স্নিকার্স শু আর 4 জোড়া অক্সফোর্ড শু চুজ করে নিয়ে নেয় ইরফান। এরপর শু স্টোর ঘুরে ঘুরে 4 জোড়া বুটস, 4 জোড়া শু, 5 জোড়া পাম্প শু, মোট 25 জোড়া শু নিয়ে নেয়। এরপর আবারও চোখ বুলিয়ে ব্ল্যাক কালারের আরও 5 জোড়া শু নিয়ে নেয়। এরপর ইরফান শুগুলোর বিল মিটিয়ে একজন লোক দ্বারা সবগুলো শু গাড়ি পর্যন্ত আনিয়ে নেয়। ইরফান গাড়ির ডিকি খুলে দিলে লোকটি সবগুলো জুতোর বক্স ডিকির ভিতর রেখে দেয়। ইরফান আর এক সেকেন্ডও সময় নষ্ট না করে দ্রুত পায়ে গাড়ির ডোর খুলে মায়রাকে দুহাতে আগলে নিয়ে সে সিটে বসে ঘুমন্ত মায়রাকে তার কোলে বসালো। মায়রাকে নড়ে চড়ে আবারও ঘুমিয়ে তলিয়ে যেতে দেখে। যিনি জুতোর বক্সগুলো ইরফানকে ডিকিতে তুলে দেয় তিনি জানালার কাছে এসে শব্দ করে কিছুটা রেগে বলে। কথার মাঝেই ইরফান জানালার ফাঁক দিয়ে তার ডান হাত বাইরে বের করে লোকটির কলার থেকে আরেকটু নিচের শার্টের অংশ চেপে ধরে রাগান্বিত চোখে তাকায়। কণ্ঠ নিচু করে দাঁতে দাঁত চেপে বলে।
গলায় এত জোর কেন? দেখছিস না ও ঘুমাচ্ছে?
লোকটি অদ্ভুতভাবে তাকায় ইরফানের দিকে। দৃষ্টি ঘুরিয়ে মায়রার দিকে তাকালে ইরফান রেগে বলে।
বাস্টার্ড, চোখ নিচে, আদারওয়াইজ চোখ তুলে নেব।
ইরফানের কণ্ঠ খুবই ক্ষীণ, তবে কঠোর শোনায়। লোকটি এ পর্যায়ে একটু ভয় পায়, চোখ সরিয়ে নেয় দ্রুত মায়রার থেকে। মায়রা নড়ে চড়ে উঠলে ইরফান লোকটির শার্ট ছেড়ে মায়রার দিকে তাকায়। লোকটি এবার নরম কণ্ঠে বলতে নেয়। ইরফান ডান হাত উঁচু করে লোকটিকে থামিয়ে দেয়। লোকটি থেমে গেল। এতক্ষণ এইটুকু বুঝেছে ইরফান খুব বেশি সুবিধার নয়। ইরফান মায়রাকে শান্ত হতে দেখে তার ওয়ালেট থেকে একটি 1000 টাকার নোট লোকটির দিকে বাড়িয়ে দেয়। ভদ্রলোক ভদ্রতার সহিত বলে। ইরফান মৃদুস্বরে বলে। এরপর গাড়ির গ্লাস উঠিয়ে দেয়, গাড়ির এসি ছেড়ে দেয়। এরপর ডান হাতে মায়রার মুখে লেগে থাকা বিন্দু বিন্দু ঘাম মুছে দেয়। বাঁ হাতে মায়রার কপালে কিছুটা উঁচু করে গলার ভাঁজে লেগে থাকা ঘাম মুছে দেয়। মায়রা ঘুমের ঘরে এত নড়াচড়া পেয়ে ভীষণ বিরক্ত হয়। চোখ মুখে বিরক্তির ভাঁজ, ঘুমের ঘরে বিড়বিড় করে ডাকে।
শীষওয়ালা,
ইরফান সাথে সাথে প্রত্যুত্তর করে।
বলো বার্ড ফ্লাওয়ার.
মায়রা অস্পষ্ট স্বরে ঘুম জড়ানো কণ্ঠে আওড়ায়।
তুমি আমার শীষওয়ালা।
ইরফান কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকায় মায়রার দিকে। ইরফানের কেমন অস্থির লাগলো মায়রার মুখে তুমি ডাক শুনে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে মায়রার শুকনো ঠোঁট জোড়া একটা গাঢ় চুমু আঁকে। মায়রা কেঁপে ওঠে। ইরফান দুহাতে মায়রাকে তার বুকে চেপে ধরল। মায়রা ঘুমে বিভোর। ইরফান ঠোঁট চওড়া করে হাসে। মায়রার কানের কাছে মুখ নিয়ে গিয়ে মৃদু স্বরে বলে।
Yeah, bird flower, I am only yours.
The Whistler.
এরপর ইরফান সোজা হয়ে বসে মায়রার দিকে তাকায়। মায়রা পিট পিট করে চোখ মেলে তাকায়, চোখ মুখে ঘুমের বন্যা। মায়রা ইরফানকে ঝাপসা দেখে ঘুম ঝরানো কণ্ঠে আদো আদো স্বরে বলে।
কিছু বলবেন?
ইরফান মায়রাকে চোখ খুলতে দেখে নিজেকে স্বাভাবিক করে নিয়ে গম্ভীর গলায় বলে।
নো.
মায়রা আবারও চোখ বুজে আসে, ভীষণ ক্লান্ত লাগছে, তবুও কোনো রকমে নিজেকে সামলে ইরফানের বুক থেকে উঠে বসে। দুলতে দুলতে ডান দিকে ঠাস করে পড়তে নিলে ইরফান দ্রুত মায়রাকে আগলে নেয়। বাহাতে মায়রার মাথা তার বুকে চেপে মৃদু স্বরে বলে।
স্টুপিড গার্ল, ঘুমাও।
এরপর গাড়ি স্টার্ট দেয় ইরফান। মায়রাও আর নড়াচড়া করলো না, আবারও ঘুমিয়ে গেল। মায়রা সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে নেয়। এরপর বই নিয়ে ব্যালকনিতে গিয়ে একটু একটু পড়াশোনা করে। এরপর একটু পরপর বাগানের দিকে তাকায়, যেখানে ইরফান কতভাবে যে ব্যায়াম করলো সেই ঘন্টাখানেক হলো। মায়রা 2 মিনিট বইয়ের দিকে তাকিয়েছে, 10 মিনিট ইরফানকে দেখেছে। কিছুক্ষণ পর ইরফানকে আর দেখতে না পেয়ে ঘরে চলে আসে। হঠাৎ মনে পড়ে তার কলেজের জুতো কেনা হয়নি। ঘরে এসে ইরফানকে না দেখে হতাশ হলো। তাহলে কি তার কলেজ যাওয়া হবে না? ঘর থেকে বেরিয়ে গেলে রিতার সাথে দেখা হয়। মায়রা রিতার হাত ধরে বলে।
রীতা আপু, আজ আমরা সারাদিন গল্প করি। আমার কলেজ যাওয়া হবে না, আমার জুতো নেই, আমার ইরফান ভাইকে কিনে দিতে বলেছিলাম, দেয়নি। কিপটা লোক, একজোড়া জুতোই তো চেয়েছি।
মায়রার কথায় রিতা হেসে ফেলল। মায়রার হাত ধরে সিঁড়ি বেয়ে নিচে নেমে একটা নতুন জুতো র্যাকের সামনে দাঁড় করিয়ে বলে। মায়রা জুতো র্যাক খুলে দেখলো আসলেই এটা ভর্তি জুতো। বেশ কয়েকটা বক্স চেক করে অবাক হলো। রিতাকে সহ আরো দুজন কাজের মেয়ে সহ মায়রা সবাই যে যে কয়টা পারলো হাতে হাতে করে ইরফানের ঘরে নিয়ে যায়। ইচ্ছেটা মায়রার, সে সবগুলো এখন পরে পরে দেখবে। মেঝেতে সব রাখা হলে মায়রা সবগুলো জুতো বক্স থেকে বের করে। বক্সগুলো এক সাইডে রেখে সবগুলো জুতো সাজিয়ে রাখলো। এতগুলো জুতো একসাথে দেখে তার মনে হচ্ছে সে হকারি করতে নেমেছে। শুধু এটা ঘর না হয়ে রাস্তা হলেই একদম মিলে যেত। মায়রা মাথায় হাত দিয়ে জুতোগুলোর সামনে বসে আছে। পুরো 30 জোড়া জুতো। এতগুলো জুতো কার জন্য কিনেছে? ভাবনা রেখে মায়রা একটা একটা করে জুতো ট্রাই করতে লাগলো। প্রতিটা জুতো পরে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। 3 ধরনের জুতো, যেগুলো কলেজের জন্য, বাকিগুলো এখানে ওখানে পরার জুতো। মায়রা একজোড়া জুতো পরে আয়নার সামনে স্টাইল করে হাঁটছে। পরনের ওড়নাটা খুলে রাখলো, এটা ডিস্টার্ব করছে। চুলগুলো খোপা করে নিলেও হাঁটাহাঁটির ঠেলায় খুলে গিয়েছে। মায়রা জুতো পরে র্যাম্প শোয়ের মতো করে হেঁটে হেঁটে আয়নার সামনে নিজের পায়ের দিকে তাকিয়ে দেখছে, মুখে হাসি। ইরফান ঘরের দরজার সামনে বেশ অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। মায়রার কার্যকলাপ নিশ্চুপ হয়ে দেখছে। মায়রা ঘুরে ঘুরে নিজেকে দেখছে। এখানে কালো জুতোর সংখ্যা সবচেয়ে বেশি। মায়রার সবগুলো জুতোই ভীষণ পছন্দ হয়েছে। লাস্ট জুতো চেঞ্জ করে আয়নার সামনে দাঁড়ায়। আবারও কোমর এদিক ওদিক করে হাঁটে। ইরফান দুহাত আড়াআড়ি ভাবে বুকে গুজে মায়রাকে সূক্ষ্ম চোখে পরখ করে।
মায়রা ঢং করে হাঁটা দেখে বেশ কয়েকবার অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটেছে। মায়রা লাস্ট জুতো পরে কোমরে বাঁ হাত রাখে, ডান পাশ আয়নার দিকে হয়ে দাঁড়িয়ে সামনের দিকে একটু হাঁটে। এরপর চুলগুলো ঝাড়া দেওয়ার মতো করে ডান দিকে ঘাড় বাঁকিয়ে তাকায়। দৃষ্টি পিছন দিকে চলে যায়। দরজায় ইরফানকে দেখে মায়রার চোখ বড় বড় হয়ে যায়। দ্রুত পিছন ফিরে জিহ্বায় কামড় দেয়, চোখ মুখ খিচিয়ে নেয়। ইরফান ঠোঁট প্রসারিত করে হাসে। মায়রা দ্রুত জুতো খুলে পিছু ফিরেই দৌড় দিয়ে গিয়ে ওড়নাটা গায়ে জড়িয়ে নেয়। এখন কি করবে? সব মান সম্মান শেষ। এই লোকটা এসেছে তাকে একবার বলেওনি। পিছু ফিরলে ইরফানকে তার কাছে দেখে আবারও চোখ বড় বড় হয়ে যায়। ঘাড় ঘোরাতে নিলে ইরফান মায়রাকে তার দিকে ফিরিয়ে দাঁড় করায়। মায়রা মাথা নিচু করে মিনমিন করে বলে,
আসলে আমি দেখছিলাম
থেমে যায়। তার কি যে লজ্জা লাগছে। একটু পর নিজেকে সামলে চোখ তুলে তাকায় ইরফানের দিকে। ইরফান গম্ভীর চোখে মায়রার দিকে চেয়ে দুজনের চোখাচোখি হয়। মায়রা মিনমিন করে প্রশ্ন করে।
এতগুলো জুতো কার জন্য কিনেছেন?
ইরফান সাথে সাথে উত্তর করে।
Just for you.
Myra অবাক হয়ে বলে।
এতগুলো কিনেছেন কেন?
ইরফান মায়রার কপালের বাম পাশ থেকে ডান পাশে বুড়ো আঙুল আলতো হাত ঘোরায়। মায়রার চোখের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে।
My wish পছন্দ হয়েছে?
মায়রা কথার তালে খুশি হয়ে বলে।
ভীষণ।
কথাটা বলে কেমন যেন অস্বস্তিতে পড়ে যায় মেয়েটা, মাথা নিচু করে নেয়। ইরফান সূক্ষ্ম হেসে ছোট্ট করে বলে।
Good girl.
এরপর উল্টো ঘুরে ওয়াশরুমের দিকে যেতে যেতে ঠোঁট বাঁকিয়ে হাসে, ছোট্ট করে একটুখানি শীষ বাজায়। মায়রার বুক ধরফর করে তার প্রিয় শীষ। ইরফানের উন্মুক্ত ফর্সা ঘামযুক্ত পিঠটার দিকে তাকিয়ে থাকে। ইরফানকে তার সবভাবেই খুব ভালো লাগে। ঠোঁটের কোণে মৃদু হাসি লেগে। ফারহা ভার্সিটিতে পা রেখে এদিক ওদিক চোখ ঘুরিয়ে শুদ্ধকে খোঁজে। মেয়েটার গায়ে হালকা জ্বর। গতকাল শুদ্ধ তাকে ভুল বুঝেছে। এরপর থেকে ফারহা কতগুলো যে কল করেছে শুদ্ধকে, শুদ্ধের কোনো রেসপন্স পায়নি। গতকাল ভার্সিটি আসতে পারেনি, জ্বর বেড়েছিল খুব, আজ একটু কম লাগছে। যদিও তার মা আসতে নিষেধ করেছিল, সে শুনেনি। সে শুদ্ধকে সে নিজে থেকে কল দিত না সেভাবে। তাদের এই অনুভূতির একদম প্রথম প্রথম ফারহা দিনে হিসাব ছাড়া কল করত শুদ্ধকে, এটা ওটার বাহানায়। শুদ্ধ প্রথম দিকে তাকে ভীষণ অ্যাভয়েড করতো। কথাটা মনে আসতেই চোখের কোণে জলকণার আবির্ভাব হলো। মাথা নিচু করে হাঁটতে লাগলো। সেই দিনের কথাগুলো ভাবলে হাসি পায়। ভীষণ পাগলামি করতো শুদ্ধের সাথে একবার কথা বলার জন্য। এরপর যখন একটু আধটু বুঝতে শুরু করেছিল শুদ্ধকে, তখনই মিশকার জন্য শুদ্ধ তাকে থাপ্পড় মারল। এরপর থেকে ফারাহের অভ্যাস বদলে যায়, পাগলামির লাগাম টানে। শুদ্ধ তাকে সবসময় অন্য মেয়েদের নিয়ে নয়তো তাকে তিরস্কার করে কথা বলতো, কিন্তু কালকের মতো এতটা অ্যাভয়েড কখনো করেনি। কোথা থেকে শাহেদ দৌড়ে এসে ফারাহের পাশে দাঁড়িয়ে বলে। ফারহা মাথা তুলে বিরক্তি কণ্ঠে বলে।
তুই আমার থেকে 100 হাত দূরে থাকবি।
শাহেদ অসহায় মুখ করে বলে।
তোর জন্যই তো শুদ্ধ ভাই।
থেমে যায় ফারহা। দূর থেকে নুসরাত দৌড়ে এসে ফারাহের পাশ থেকে বলে। ফারহা রেগে তাকালো নুসরাতের দিকে, কিছু না বলে ধূপধাপ পা ফেলে তার ক্লাসরুমের দিকে যায়। সাজিদ শাহেদ এর দিকে তাকিয়ে বলে। নুসরাত আর শাহেদ একসাথে বলে ওঠে। সাজিদ বিরক্ত হয়ে তার ক্লাসের দিকে পথ ধরে। নুসরাত আর শাহেদ একসাথে হেসে ওঠে। ফারাহের মন খারাপ, আর শুদ্ধের ক্লাস নেই। কখন ক্লাস শেষ হবে সে শুদ্ধের সাথে কথা বলবে। ছটফটানি মন নিয়ে মেয়েটা প্রথম ক্লাস শেষ করলো। এরপর কোনো দিকে না তাকিয়ে দ্রুত ক্লাসরুম থেকে বের হয়ে যায়। পিছন থেকে তার ফ্রেন্ডের ডাক শুনল না, ফিরেও তাকালো না। ফারহা আশেপাশে চোখ বুলায়, মূলত শুদ্ধকে খুঁজছে। হাঁটতে হাঁটতে শুদ্ধের অফিস রুমের দিকে চলে এসেছে। শুদ্ধ তার অফিস রুমের দিকে হেঁটে যাচ্ছিল। ফারহা এক প্রকার দৌড়ে শুদ্ধের পিছনে গিয়ে ডাক দেয়।
শুদ্ধ ভাই,
শুদ্ধের পা থেমে যায়, তবে পিছু ফিরল না। ফারহা আবারও অপরাধীর ন্যায় বলে।
শুদ্ধ ভাই, I'm sorry.
শুদ্ধ পিছু ফিরে তাকায়, রেগে বলে।
এখান থেকে যাও ফারা, এটা তোমার বাসা নয়, এটা ভার্সিটি।
ফারহা অসহায় কণ্ঠে বলে।
শুদ্ধ ভাই, আমার কথাটা।
শুদ্ধ ধমক দেয়। ফারহের
ফারা, আমি কিন্তু থাপ্পড় দিয়ে দিব যে কোনো টাইমে। এখান থেকে যাও।
চোখ জোড়া জলকণা চিকচিক করে, সে মানল না। দুপা এগিয়ে এসে ভাঙা গলায় ডাকে।
শুদ্ধ ভাই, প্লিজ একবার।
শুদ্ধ এবার আগের চেয়েও জোরে ধমক দেয়।
ফারা, যাবে তুমি নাকি মায়ের খাবে?
ফারহা মাথা নিচু করে নেয়। শুদ্ধ ফারহাকে এখনো এখানে দেখে আবারও ধমকে বলে।
ফারা, তুমি একটা বেয়াদব নারী, বুঝেছ? যাও এখান থেকে।
ফারহা চোখে টইটুম্বুর পানি নিয়ে মাথা তুলে তাকায়। কিছু বলার জন্য মুখ খুলতে নিলে শুদ্ধ এবার বেশ কড়া একটা ধমক দেয়। ফারহা কেঁপে ওঠে। শুদ্ধ তার অফিস রুমে গিয়ে ঠাস করে দরজা আটকে দেয়। ফারহার মাথা নিচু করে বেশ কিছুক্ষণ বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে রইল। শুদ্ধ যদি দরজা খুলে সে আশায়, কিন্তু শুদ্ধ দরজা খুলল না। ফারহা নীরব অশ্রু সাথে নিয়ে এগিয়ে গিয়ে ভার্সিটির মাঠের এক কোনায় নিরিবিলি একটা জায়গায় বসে। কিছুক্ষণের মাঝে ফারাহের পাশে নুসরাত এসে বসে। অবাক হয়ে বলে। ফারহা মাথা নিচু করে বিরক্ত হয়ে বলে।
আমি এই স্যার ক্লাস করি না, কারণ এই সৌভিক স্যার একটা বেয়াদব,
নুসরাত অবাক হয়ে বলে।
ভেতরে ভেতরে কালোতে ভরা।
সৌভিক স্যারকে ফারাহের একদম পছন্দ নয়। একদিন তাদের বাড়ি গিয়েছিল ওই সৌভিক, তাকে বাজে কথা বলেছিল। শুদ্ধ যেদিন রেগেছিল খুব, তখন ফারাহা চিনত না এই স্যারকে, কারণ তাদের ক্লাস নিত না। তখন পরে তার ভাইয়ের থেকেই সৌভিক স্যারের ব্যাপারে শুনেছিল। নুসরাত ফারাহের কাঁধে হাত দিয়ে বলে। ফারাহের চোখ থেকে আবারও পানি গড়িয়ে পড়ে। নাক টেনে কালকে শুদ্ধকে থাপ্পড় মারার ঘটনা বলে। শুদ্ধ তার সাথে কথা বলছে না সেসব বলে। নুসরাত এক হাতে ফারাহকে জড়িয়ে ধরে বলে। ফারহা নাক টেনে নুসরাতের দিকে তাকিয়ে রেগে বলে।
তুই শুদ্ধ ভাইকে ভালো বলছিস কেন?
নুসরাত গায়ে হাওয়া খাওয়ার ভঙ্গি করে বলে। ফারহা কান্না মাখা গলায় বলে,
শুদ্ধ ভাই আগে কখনো এমন করেনি। আমি ইচ্ছে করে থাপ্পড় দিইনি, সত্যি।
নুসরাতের মায়া লাগলো। ফারহাকে এক হাতে জড়িয়ে নিয়ে বলল। শুধু চেয়ারে গায়ে লে দিয়ে হঠাৎই হেসে ফেলল। এই ফারাহের তেরামি এভাবে ছুটবে জানলে কত আগে এসব ডোজ দিত। কি সাংঘাতিক কাজ করেছে, তাকে থাপ্পড় মেরেছে, এসব মানবে না তো। বউ কেন মারবে? শুদ্ধর মেজাজ বেশ ভালো চড়া ছিল। ফারহাকে কাঁদতে দেখে একটু ঠান্ডা হয়েছে। পকেট থেকে ফোন বের করে ফাইজকে কল করে। রিসিভ হলে শুদ্ধ ডেকে ওঠে।
দোস্ত।